ভাইয়া সৌদি আরব যাচ্ছি, যাচ্ছি পাম্পের কাজে।
সৌদি আরব কি কাজে যাচ্ছেন? পাম্পের কাজ। কত টাকা লাগলো যেতে?
যাইতে পাঁচ লাখ টাকা লাগলো, বেতন লাখ দেড় লাখ টাকা পড়বে।
পাঁচ লাখ। বেতন?
এখানে আছে দালালের মাধ্যমে যেতেছি।
বাংলাদেশে কাজের অভাব নাই, কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা কাজ খুঁজে পাই না, আর কাজ খুঁজে পাইলেও আমরা সেই কাজটা করি না। আর বিদেশে কাজ খুঁজে পাই না, কিন্তু কাজের জন্য আমরা ছোটাছুটি করি, পাওয়ার পরও আমরা করতে পারি না, কারণ আমরা সেটা জানি না। বাস্তবতা হচ্ছে এটা। এই যে প্রবাসী ভাইটাকে এই যে একটা মিথ্যা আশ্বাস দিলেন, তাকে যে মিথ্যা আশ্বাস দিয়ে বিদেশের বাড়িতে নিয়ে আসলেন এক দালাল চক্র, তার জীবনটা তো সেখানেই থেমে যাবে। সে তো জানে না কত হাসি, কত উল্লাস, কথা বলার মধ্যে কোনো দুশ্চিন্তা, কোনো কিছু নেই। যাচ্ছে পাঁচ লাখ টাকা খরচ করে, আর তার বেতন হবে দেড় লক্ষ টাকা। চিন্তা করেছেন, এক থেকে দেড় লক্ষ টাকা যদি তার বেতন হয় পাম্পে কাজ করার পরে। শুধু সৌদি আরব নয়, আপনি যে কোনো দেশে যান না কেন, বাংলাদেশে মানুষ এইভাবেই তারা চিন্তা ভাবনা করে বিদেশে আসার আগে, যে মনে হয় যে বিদেশের মাটিতে শুধু টাকার গাছ লাগানো আছে আর সেটা পাহাড়ের মতো উঁচু হয়ে আছে, সেখান থেকে আমি যাব আর নিয়ে আসবো, এমনটাই চিন্তা ভাবনা। আসসালামু আলাইকুম। সৌদি আরবে এসেছে এক নতুন প্রবাসী, দালালের চক্রে পড়ে তিনি পাঁচ লক্ষ টাকা দিয়ে আসতে যাচ্ছেন। ইতিমধ্যে তার একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, সেখানে তিনি সেইভাবে বক্তৃতাটা দিচ্ছেন। তার বক্তব্যটা তিনি এইভাবেই বলতেছেন যে পাঁচ লক্ষ টাকা দিয়ে এসেছে, দেড় লক্ষ টাকা তার বেতন হবে। যিনি পাঁচ লাখ টাকা দিয়ে এসেছে, কিন্তু তার চিন্তা ভাবনা হচ্ছে তিনি এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করবেন। এতই সহজ, টাকা পয়সা এতই সহজভাবে পড়ে আছে বিদেশে বাড়িতে, লক্ষ লক্ষ প্রবাসী বেকারত্ব সময় কাটাচ্ছে। আপনি জানেন? জানেন না। কেউ কাজ জানা, আবার কেউ কাজ অজানা। এটা নিয়ে অনেকে টোল করে ভিডিও বানাচ্ছেন, অনেকে তার অবস্থান থেকে তারা ভিডিও শেয়ার করছেন। দেখুন, আপনি বিদেশে আসেন, আপনি বড় লোক হন, লাখ লাখ টাকা ইনকাম করেন, পরিবারের স্বপ্ন আপনি পূরণ করেন করেন, কিন্তু স্পেসিফিক যে কাজটা সেটা শিখে আসেন। সকালে উঠেছেন, সকালে নাস্তা নাস্তা খেয়েছেন, দুপুরবেলা বন্ধুদের সাথে আড্ডা দিয়েছেন, আবার খাওয়ার টাইম হয়েছে খেতেও আসছেন, খাওয়া শেষ, আবার বিকালে খেলাধুলা করতে বেরোয়েছেন, আড্ডা ফাড্ডা দিয়েছেন, রাত্রে আটটা নয়টা দশটা এগারোটার দিকে আপনার বাসায় চলে আসছেন আর বলতেছেন যে আমি কাজ শিখে নেব, বিদেশে যাইলে তো সবাই তো এইভাবে কষ্ট করে দু চার ছয় মাস, তারপরে তো একটা হবেই। এইভাবে কতজন চিন্তা ভাবনা করেছেন বলেন? যারাই করেছেন তারাই নিজের জীবনটাকে ধ্বংস করেছেন, সত্যি কথা। লক্ষ লক্ষ প্রবাসী বর্তমানে তারা বেকারত্ব সময় কাটাচ্ছেন, একটা চাকরির জন্য বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছেন, খোঁজ পাচ্ছেন। যারা কাজ জানেন তারাও চাকরি পাচ্ছে না, নাই কাজ সংকটে।
আর যারা নতুন তাদের কথা আমি কি বলবো, কিন্তু দালাল চক্র তখন তাদেরকেই ফাঁদে ফেলে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে আজকে তাদের জীবনটা সেই জায়গায় নিয়ে যায়। হয়তো আপনি কিছুদিন পরে আপনার এই ভিডিওটা আপনি দেখবেন, হয়তো সময় লাগবে, কিন্তু আপনি ভিডিওটা দেখলে তখন আপনি বুঝতে পারবেন, আফসোস করবেন না। আল্লাহ ভালো করুক ইনশাল্লাহ, আল্লাহ আপনার ভালো করুক, আপনার মনের আশা স্বপ্নগুলো পূরণ করুক। ভালো চাই একজন প্রবাসী ভাই আসবে লাখ লাখ টাকা খরচ করে, তার জীবনটা এইভাবে হবে। আসলে আরেকজন প্রবাসী ভাই, আমি প্রবাসী ভাই হিসেবে এটা মানতে পারবো না। আপনি আসেন, আপনার স্বপ্নটা পূরণ করুক আল্লাহ, ইনশাল্লাহ আপনি ভালো কিছু করেন। এখন জানি না আপনি কতটুক আশ্বাস নিয়ে এসেছেন, পাম্পে কাজ করবেন আর আপনি এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করবেন। তারা অবাক হচ্ছে যে আপনাকে এমন কথা বলেছে যে যেটা অবিশ্বাস্য, এক থেকে দেড় লক্ষ টাকা আপনি ইনকাম করবেন পাম্পে কাজ করে, এটা আপনাকে আশ্বাস দিয়েছে। দেশে থাকা অবস্থায় চিন্তা ভাবনা একরকম থাকে, বিদেশে আসার পরে আরেক রকম চিন্তা ভাবনা থাকে। বাংলাদেশে কাজের অভাব নাই, কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা কাজ খুঁজে পাই না, আর কাজ খুঁজে পাইলেও আমরা সেই কাজটা করি না। আর বিদেশে কাজ খুঁজে পাই না, কিন্তু কাজের জন্য আমরা ছোটাছুটি করি, পাওয়ার পরও আমরা করতে পারি না, কারণ আমরা সেটা জানি না। বাস্তবতা হচ্ছে এটা। কাজ শিখেন, নিজের দেশেই সেটাকে অ্যাপ্লাই করেন। পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশ আসবেন, পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশ নিয়ে এসে নিজের দেশে সেই পাঁচ লাখ টাকা দিয়ে কিছু একটা করেন। সত্যি কথা, আপনি সফলতা অর্জন করতে পারবেন। বিদেশে আপনি যতদিন কাজ করবেন ততদিন আপনি হয়তো কিছু টাকা পাবেন, তাও ঠিক মতো পাবেন কিনা তাও সন্দেহজনক বর্তমান পরিস্থিতি অনুযায়ী। কিন্তু আপনি ওই সেম সময়টা সেম কাজটা যদি আপনার দেশে খাটান, সময় দেন, ভালো কিছু করতে পারবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।